আসসালামু আলাইকুম, Sayeeda's Kitchen থেকে আবারও সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন এপিসোড দেখার জন্য। আজ আমি করে দেখাবো কোনো প্রকার শিট ছাড়াই কিভাবে সহজ পদ্ধতিতে সমুচা তৈরি করবেন। তো চলুন দেখে নেই। এজন্য আমি প্রথমে 1.5 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এখানে চাইলে আটা দিয়েও করে নেওয়া যায়। তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ চিনি, হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে শুকনো উপকরণগুলো একটু হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে আটার সাথে ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নিব। এই তো দেখুন ব্রেড ক্রামসের মতো হয়ে গিয়েছে। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে এক পরোটার খামির মতো একটা ডো তৈরি করে নিব। এই তো দেখুন ডোটা তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। ফিরে আসলাম 10 মিনিট পর। ডোটা একদম নরম হয়ে গিয়েছে। এখন আরও একটু মথে নিচ্ছি। এখন আমি ডোটা বোর্ডের উপরে নিয়ে নিলাম। তারপরে ময়দা ছিটিয়ে দিলাম। ময়দা ছিটিয়ে দিয়ে আমি আরও একটু করে মথে নিব। তারপরে লম্বাটা একটু শেপ দিয়ে নিলাম। আমি নাইফ দিয়ে কেটে নিচ্ছি। আমি যে কয়টা সমোচা বানাবো সেই কয়টা অনুযায়ী কেটে নিলাম। কেটে নিয়ে একটু হাত দিয়ে এভাবে করে গোল করে নিচ্ছি। তো সবগুলো আমি এভাবে করে গোল করে নিব। তো গোল করে নেওয়া হয়ে গেলে আমি আবারও একটা বাটি নিয়ে নিলাম। বাটিতে এখন আমি প্রথমে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা দিয়ে তারপরে একটা ডো দিয়ে দিলাম। ডোটা দিয়ে হাত দিয়ে একটু চেপে দিব। দিয়ে আবারও তেল দিয়ে আবারও দিয়ে দিলাম আর একটা ডো, আবারও তেল দিয়ে দিলাম। এভাবে করে একটু চেপে দিব। তো এভাবে করে একটার উপরে আরেকটা এভাবে সাজিয়ে দিব। তারপরে প্রত্যেকটার উপরে তেল দিয়ে দিব। তো এইভাবে আবারও রেস্টে রেখে দেব 15 মিনিটের জন্য। ফিরে আসলাম 15 মিনিট পর। এখন দেখুন অনেকটা নরম হয়ে গিয়েছে। হাত দিয়ে টানলে আস্তে আস্তে লম্বা হয়ে যাবে। তো প্রথমে আমি বোর্ডে রেখে হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে তারপরে দুই হাতের সাহায্যে টেনে টেনে লম্বা করে নিব। এটা বেশি শক্ত করে টানতে হবে না, আলতো একটু টান দিলেই লম্বা হয়ে যাবে। তারপরে একটু ভাঁজ দিয়ে দিলাম পরোটার মতো। এখন আমি দিয়ে দিচ্ছি চিকেনের পুর। তো এখানে চাইলে আপনারা সবজির পুরটাও দিতে পারেন, বা যদি মিষ্টি খেতে চান তাহলে নারিকেলের পুরটাও দিতে পারেন। তো আপনারা আপনাদের পছন্দ মতো একটা পুর দিয়ে দিয়ে বানিয়ে নেবেন। তো এই তো বানানো হয়ে গেল একটা, আমি একটা প্লেটে রেখে দিলাম। তো আপনাদের সুবিধার্থে আমি আরও একটা করে দেখাচ্ছি। তো এই যে প্রথমে নিয়ে বোর্ডের উপর রেখে হাত দিয়ে এভাবে ছড়িয়ে দিব। তারপরে আস্তে আস্তে হাত দিয়ে একটু টেনে নেব, তাহলে আস্তে আস্তে লম্বা হয়ে যাবে। তো দেখুন কিভাবে করে নিচ্ছি আমি। তারপরে এইভাবে করে পরোটা যেভাবে ভাঁজ দেওয়া হয় সেভাবে ভাঁজ দিয়ে নিলাম। তো আবারও পুর দিয়ে দিলাম। দিয়ে দেখুন আমি কিভাবে ভাঁজ দিয়ে নিচ্ছি। তো এভাবে করলে খুবই সহজ হয় আর খেতেও অনেক মজা। তো দেখুন এই যে আরও একটা বানিয়ে নিলাম।
তো এইভাবে করে আমি সবগুলো বানিয়ে নিব। সবগুলো বানিয়ে নিয়ে আমি এখন ভাজতে চলে যাব। সবগুলো আমার বানানো হয়ে গিয়েছে। এখন প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, যেহেতু এগুলো ডুবো তেলে ভাজতে হবে। তো তেলটা গরম হয়ে গেলে আমি দিয়ে দিলাম সমোসাগুলো। তো তারপরে আমি চামচ দিয়ে এভাবে করে তেল উঠিয়ে দিব, এতে করে উপরের সাইডটাও ভালোভাবে হয়ে যাবে। তো একটা সাইড হয়ে গেলে আমি উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দিয়ে এভাবে করে আস্তে আস্তে উল্টে পাল্টে একটা সুন্দর কালার আসা পর্যন্ত আমি ভেজে নিব। এতে দেখুন সুন্দর একটা কালার চলে এসেছে আর সমোসাগুলো হয়ে গিয়েছে। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এই তো সবগুলো আমি উঠিয়ে নিয়েছি। এই তো দেখুন আমার সমোসার ফাইনাল লুক, দেখতে কতটা লোভনীয় হয়েছে আর অনেকটা ক্রিস্পি। একটু ভেঙে শেয়ার করছি, দেখুন কতটা ইয়াম্মি হয়েছে। তো আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। তো সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।